আজকে আরেকটা জিনিস হলো, এটা তো অভিভূত হলাম এবং নিজের দায়িত্বের কথা মনে করলাম। আরেকটা করলাম যে যেদিকে তাকাই সব চাটগাঁর লোক, ঢোকা অবধি দেখছি চাটগাঁর লোক। তো বুঝতে পারছি চাটগাঁ বৌদ্ধ ধর্মের এখনো ঠিকানা চট্টগ্রাম। তো আনরা ভালা আছেননি বেয়াগ্গুন? আর বারবার কই দিতে কেন চাটগাঁইয়া হতা হই, নইলে তারা মন বইত না। তো খুব খুশি হইলাম অনরার লয় দেখা অই। ভবিষ্যতে যেন ইয়ান এন এক্কান সুন্দর জিনিস অয়, অনরা যে কোনো সময় ফোয়াছা লইয়ারে আইত ফারিবান, দেখত ফারিবান, বন্ধু বান্ধবরে লইয়া আইত ফারিবান, এইন্দিল্লা এক্কান জাগা অয় ফান। বেয়াগ্গুন আইবো বলে হর। বেয়াগ্গুনরে লইয়া, আঁরাও বেয়াগ্গুন আইস্যুম এইল্লা, ফোয়াছা লইয়ারে। এইল্লা জাগা অন ফারিবো। আঁরা মিলন মেলার কথা হই, মিলন মেলা তো এনে হতা দিলে অইতো ন। এন জিনিস গরন ফরিবো, টানি আনন ফরিবো। বেয়াগ্গুনরে ফোয়াছা লইয়ারে যেন টানি আই। তে খুব খুশি অইলাম আজিয়া বেয়াগ্গুনর লয় দেখা অই গেল গই।